এই মানুষটা পুরোপুরি বেওয়ারিশ। 20 থেকে 22 দিন আগে একটা মানুষ ওনাকে হাসপাতালে রেখে চলে গেছে। এই 20 দিন পর্যন্ত হাসপাতালে আছে, কিন্তু কোনো চিকিৎসা নেই। কি অবস্থা চাচা?
আল্লাহ রহমত করো আল্লাহ, ভালো ইনশাল্লাহ।
বাড়ি কই আপনার? বাড়ি কই?
ঢাকা।
ঢাকায় থাকেন? এখানে কি করেন? চট্টগ্রামে কি করেন?
গরিবুল্লাহ স্যার মাজারে থাকি।
তো মাজারে কি ভিক্ষা করেন?
হ্যাঁ, আমি করি।
না, গরিবুল সব মাজার নিচে আপনি ভিক্ষা করেন, তাই তো? থাকেন কোথায়? ওখানে থাকেন, মাজারে থাকেন।
মাজারের ওটা।
পরিবারে কেউ নাই আপনার?
না।
ছেলে ছেলে বা কেউ নাই? কি কোন জায়গায় সমস্যা? হার্নিয়া কোথায়?
এই জায়গায়।
লিঙ্গতেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লিঙ্গর ওখানে।
লিঙ্গ নিচে। আর ডক্টর কি বলছে?
পুরা
দেখাইতে হবে না চাচা। হ্যাঁ, ডক্টর কি বলছে?
না, আমি ডক্টরের সাথে কথা বলছি,
আর এক হাত এক
কথা বলছেন? হ্যাঁ
ডক্টর বলছে মানে ওনার তো কেউ নাই,
পাও।
হ্যাঁ হ্যাঁ।
মানে এখন যে ওনার আমরা অপারেশন করাবো, অপারেশন করার পর ওনার যে একটা মানুষের দেখাশোনা করা দরকার, ওটা দেখার জন্য কে দেখবে?
হুম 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 হুম।
মানে আমরা তো চিকিৎসা করাই দিলাম, আমি সর্বোচ্চ সর্বনিম্ন যেটা টাকা খরচ আমরা ওটাও ওনাকে ডিসকাউন্ট দিয়ে দিব, বাট অপারেশন করার পর একটা মানুষ দরকার, ওই মানুষটা কেউ দেখ।
কাউকে পাইছেন আপনি? কাউকে পাইছেন?
আমি পাশে একজন ভাইয়াকে পাইছিলাম, তো উনি এখন ছিল একটু বাইরে গেছে, উনি কয়েকদিন ওনারও অপারেশন হবে, মঙ্গলবার পর্যন্ত উনি দেখতে পারবে, ওটা বলছে।
হ্যাঁ হ্যাঁ। মানে উনি হচ্ছে রুগী অ্যাটেন্ডেন্ট, মানে একজন আছে উনি দেখবে, কথা দিচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ওটা
এই হার্নিয়া তো কয় বছর ধরে?
প্রায় বছরের মতো হয়েছে। মাস তিনেক ধরে খুব বেশি বেড়ে গেছে।
মার্চ থেকে ব্যথা বেশি বেড়ে গেছে আপনার?
3 মাস থেকে এত বেশি বেড়ে গেছে। হানিয়া আরম্ভ হয়েছে এক বছরের মতো।
আদিব ভাই হচ্ছে আপনারা সবাই চিনেন মোটামুটি একজন ভাইরাল পাবলিক এবং খুবই একটা মানবিক পার্সন। বাড়ি মনে ভাইয়া আনোয়ারা, তাই তো?
আনোয়ারাতে
ওনার সাথে আমার পরিচয় হচ্ছে ফেসবুকের মাধ্যম দিয়ে, কারণ উনি যেভাবে মানবতা কাজ করে, চট্টগ্রাম মেডিকেলে যারা এসে কাজ করবে তাদের পাশে আমি দাঁড়াবো। কারণ ভাই মানবিক কাজ সবগুলো এখানেই, আপনি খেয়াল করবেন এখানে কিন্তু দুর্নীতির অভাব নাই। এখানে কিছুদিন আমি কিন্তু ফেসবুকে নতুন নতুন মানে হচ্ছে আমি গত মাসে একটা পেজ খুলছি।
অ্যাভেলেবেল।
আমি আগে ওদের পিছন থেকে কাজ করতাম, মানে ওরা যে সাহায্য সহযোগিতা একা পক্ষ তো পসিবল না, উনি একটা ছোট চাকরি করে, আমি একটা ছোট চাকরি করি, কোনো একটা ফান্ড দরকার আছে না কাউকে হেল্প করতে হলে, তো অনেক পিছিয়ে হয়ে আমরা কাজ করতাম, মনে করেন এটাই।
জি জি অবশ্যই,
পরে আমি এটা প্ল্যাটফর্মের সামনে চলে আসি, অনলাইনে চলে আসি। আমি চাই মানুষ দেখুক, মানুষ একটা ইন্সপায়ার হোক।
জি অবশ্যই,
আপনাকে যে অনেকজন ট্রল করে, ট্রল যারা করে তারাই আসলে বেকুব।
জি। আমি বলতে চাচ্ছি তাদের অ্যাবিলিটি থেকে তারা 2 টাকা এসে ওনাদেরকে সহযোগিতা করুক। একটা চট্টগ্রাম মেডিকেলে আসাটা কতটা কষ্ট, এবং এখানে আহাজারি মানুষের দেখলে আসলে আমি একটু আগেও আমার সঙ্গে একটা মানুষ মারা গেছে, আমি আসলে নিজে আসলে বলার ভাষা নাই।
হ্যাঁ দেখছি
তো আমি চাই না উনি ব্যবহারিক বিনা চিকিৎসা উনি মারা যাক, এই জন্য আমি নিজ তাগিদে আমার কষ্ট লাগছে, এই জন্য ওনার পাশে দাঁড়াইছি
চাচা, আপনার পাশে তো আদিব ভাই আছেই, পাশাপাশি আমিও আছি। আর মনে করেন যে আমরা একটা আপনার ছেলে, আমার বাবা নাই, মনে করেন যে আপনি আমার বাবার মতো। হ্যাঁ, আপনার যা পরিমাণ এখানে খরচ হবে, খরচ আমি আর আদিব ভাই বহন করব
হ্যাঁ,
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি কবুল করে।
আল্লাহ রহমত করুক।
তোর বলছে এখন তো ডক্টর নাই, তো আজকে কোনোভাবে চিকিৎসা করা অপারেশন করা পসিবল না, তো সেক্ষেত্রে আগামী কালকে আসতে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় লাগবে। হুম হুম
তো আমার একজন ডক্টর পরিচিত আছে, উনি একজন প্রতিনিধি পাঠাবে, এরপরে কি করা লাগে এবং
হুম হুম। আচ্ছা সমস্যা নাই, তাকে আপনার অপারেশনের ব্যবস্থা হবে।
সব রিপোর্ট কমপ্লিট।
সব বিপদ বহুত কষ্ট করে আনছি, এটা আনতে দিয়ে পকেট করতে টাকা হয় নাই বলাইছি।
এখন পকেটে একটা টাকাও নাই, মাত্র 130 টাকা, মাত্র 400 টাকা দিয়ে 22 দিনে উনি আসছে।
100 টাকাও লাগে, 400 টাকা
এখন ওনার হাতে আছে মাত্র 130টা টাকা।
বেশি বেশি।
আপনারা অনেক ভালোবাসা দেখান না, আমরা যদি দেখিয়ে ভিডিও করি আপনারা বলেন যে দান করতে হবে গোপনে। আরে ভাই, দান তো গোপনেই করব, ঠিক আছে, ওনাদেরকে কে দেখবে বলেন? সমাজে দেখার মতো কেউ নাই। তাহলে ওনাদেরকে দেখিয়ে তো আমাদের করতে হবে। আমাদের অ্যাবিলিটি যতটুকু ততটুকু সমর্থ অ্যাবিলিটি হচ্ছে না বিধায় তো ওনাদেরকে দেখিয়ে করতে হচ্ছে। দুইটা টাকা যদি প্রবাসের ভাইরা থাকে, তারা যদি দুইটা টাকা হেল্প করে তাহলে ওনাদের উপকারী আসে। আমরা জাস্ট ভিডিওর মাধ্যমে বলতে পারি আপনাদের কাছে সহযোগিতা, ওই সহযোগিতা তো আপনারা দেখছেন বিধায় সহযোগিতা করতে পারতেছেন। এখন যদি ওনাকে গোপনে কেউ চিকিৎসা করে তাহলে কেউ দেখবেন? দেখবেন না। তো সেজন্য আমরা একটু দেখিয়ে করি, যে দেখিয়ে করাতে একটু আনন্দ আছে, কারণ এখানেই ওনার উপকার হয়
শুধু ওনার উপকার না, উপকার কিন্তু সব মানুষের। এটা দেখে মানুষ শিখুক।
সব। অবশ্যই।
এই মানুষটা পুরোপুরি বেওয়ারিশ। 20 থেকে 22 দিন আগে একটা মানুষ ওনাকে হাসপাতালে রেখে চলে গেছে। এই 20 দিন পর্যন্ত হাসপাতালে আছে, কিন্তু কোনো চিকিৎসা নেই। ওনার একটা অপারেশন করা দরকার। ওনার হচ্ছে হার্নিয়া, মানে ওই আমাদের যে অন্ডকোষ আছে ওখানের মধ্যে হার্নিয়া হয়েছে, অপারেশন খুবই জরুরি, ওনার খুবই ব্যথা করে। যাই হোক, আমি এবং আদিব ভাই মিলে ওনার জন্য কিছু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি কবুল করে। আমরা আছি ওনার সাথে।
আর আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দেন, কারণ ওই ভিডিও থেকেও যেটা আসবে আমরা ওনার মতো পরবর্তী আরেকজন অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারবো। আপনাদের সাপোর্ট দরকার
চাচা, এই 1000 টাকা হাতে রাখবেন শুধু হাত খরচের জন্য। সোমবার ইনশাল্লাহ আপনার সাথে আবার দেখা হবে, আদিব ভাইও আসবে, আমি আসবো, আপনার সব কিছুই আমরা বহন করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।